গত জাতীয় নির্বাচনের পরে যে আমরা একটি যুগ থেকে বেরিয়ে এসেছি, অচলায়তনের একটি যুগ, সেখান থেকে বেরিয়ে এসে মঠবাড়িয়ার উন্নয়নের মূল ধারা আমাদের এখানে নির্বাচিত হয়েছিল আশরাফুর রহমানের নেতৃত্বে। আশরাফুর রহমানের আহ্বানে আপনারা শামীম শাহনাজকে নির্বাচিত করেছিলেন। আমরা ভেবেছিলাম মঠবাড়িয়া হয়তো আমরা এখন সুখে শান্তিতে বসবাস করতে পারবো, এখন হয়তো মঠবাড়িয়ার দিকে সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো সেই বর্গীরা, সেই বেনিয়ারা হয়তো আর নজর দিবে না। এবং তারা অনেক চেষ্টাও করেছে, অনেক প্রার্থীকে হায়ার করার চেষ্টা করেছিল, কোনো প্রার্থী রাজি হয়নি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদেরই এক ছোট ভাই আজকে মঠবাড়িয়াতে নির্বাচন করতে এসেছে তাদের আহ্বানে। এই তারা কারা? তারা কারা? তারা এই মঠবাড়িয়া কি করেছে? তারা এই মঠবাড়িয়া 2014 সালের আগে সালিশিতে টাকা না দিয়ে কি কোনো সালিশি করেছে? যখন তিন কুড়া জমি নিয়ে সালিশি হলে এক কুড়া এক পক্ষ, এক কুড়া এক পক্ষ, আর এক কুড়া সালিশদের খায় নাই? তাহলে এই সালিশদাররা আবার এক হয়েছে কেন? উপজেলা পরিষদ যদি দখল করতে না পারে তাহলে সালিশি তার ঘরে যাবে না। কি কথা ঠিক? আপনারা গ্রামের মানুষ, আপনারা পরিশ্রম করে আপনাদের জীবন যাপন করেন, কষ্ট করে একটু জমি তৈরি করেন। আপনাদের জমিতে কি তারা ভাগ বসায় নাই? তারা ভূমিদস্যুতা করে নাই? সেই ভূমিদস্যু, সেই দুর্নীতিবাজ, সেই টেন্ডারের নামে রাস্তার কাজ করে অর্ধেক করে বিল নিয়ে যাওয়া সেই চোরগুলো আর সব এক হয়েছে। এক হয়ে আমাদেরই এক অগ্রজকে এখানে নিয়ে এসেছে বিশাল টাকার বহর নিয়ে। আপনারা কি টাকায় বিক্রি হবেন? আপনাদের মাথা কি টাকায় বিক্রি হয়? আবার আমরা মাঠে শুনি অযোগ্যতা। কি অযোগ্যতা? রিয়াজউদ্দিন আহমেদ। এই রিয়াজউদ্দিন আহমেদ 2019 সালে যখন এখানে নির্বাচন করে, তখন ওই সন্ত্রাসী চক্রের বিরুদ্ধে নির্বাচনে দাঁড় করানোর মতো অনেক প্রার্থীকে পাওয়া যায়নি। কথা কি সত্য? তখন আশরাফুর রহমানের ভাই, তার পরিবারের এই সদস্যকে আশরাফুর রহমান যখন আপনাদের সামনে নিয়ে এসেছিলেন, আপনারা কি তাকে ভোট দেননি? তিনি আমাদের নির্বাচিত জনপ্রতিনিধি কিনা? আজকে তাকে বলা হয় অযোগ্য। তার অযোগ্যতা কি? সে কি গত 5 বছরে ওই পরিষদে সালিসি বাণিজ্য করেছে? সে কি তার মাথা তেলিখালির কাছে বিক্রি করেছে? তার এখন এই মুহূর্তে যে ভাইস চেয়ারম্যান শিফাত, তার মাথা কি বিক্রি করেছিল? এই যে তাহিরুন্নেসা এখন যিনি প্রার্থী হয়েছেন, তখন সে প্যানেল মেয়র ছিলেন, মঠবাড়িয়া পৌরসভার নির্বাচিত কমিশনার ছিলেন, মহিলা কমিশনার, তার মাথা কি বিক্রি করেছিল? এটা তাদের অযোগ্যতা, তাদের ভাষা। কেন? তারা যোগ্য প্রার্থী এখানে খুঁজে নিয়ে এসেছেন, পরিষদে বসতে পারলে মাথাগুলো বিক্রি হবে, আবার এখান থেকে চলে যাবে সিগনেচার সেই টেলিখালি। এটা কি আমরা দিব?
তাই আমি ঢাকা থেকে চলে এসেছি, দেখেছি যে এই মঠবাড়ি আপনাদের জন্য গত জাতীয় নির্বাচনে কাজ করেছি, আবার দেখলাম আবার সেই বেনিয়ারা এখানে চোখ তুলে তাকাচ্ছেন। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব, বক্তব্য বেশি বাড়াবো না। এই বেনিয়া চক্র, এই ব্যবসায়ী চক্রকে প্রতিহত করার জন্য, এই সালিসি বাণিজ্য করা চক্রকে প্রতিহত করার জন্য, এই ভূমিদস্যুদের প্রতিহত করার জন্য, এই মঠবাড়িয়ার খাল দখলকারীদের প্রতিহত করার জন্য আগামী 29শে মে নির্বাচনে কলস, টিউবওয়েল এবং
আনারস প্রতীকে ভোট দিয়ে আপনারা তাদেরকে জয়যুক্ত করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।